প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে আল্লাহর নিকট সর্বাধিক উত্তম ওই ব্যক্তি যে আগে সালাম দেয়। প্রিয় রাসূল বলেছেন, জ্বরকে গালি দিও না, কেননা তা পাপ সমূহ দূর করে, যেমন আগুন লোহার ময়লা দূর করে। কেউ নিজেকে কোনো জিনিস দ্বারা হত্যা করলে তাকে কিয়ামতের দিন ওই জিনিস দ্বারা অবিরত শাস্তি দেয়া হবে। যে চক্ষু মহান আল্লাহ তাআলার ভয়ে কাঁদে, সে চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। যে রোগাক্রান্ত হয় তার থেকে গুনাহসমূহ এমনভাবে ঝরে যায় যেভাবে গাছ থেকে পাতাগুলো ঝরে যায়। মহান আল্লাহ কখনো কখনো কঠিন বিপদ দিয়েও পরীক্ষা করেন। যার ঈমান যত বেশি দৃঢ় হয় তার পরীক্ষাও তত বড় হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ কামনা করেন তাকে তিনি দুঃখ কষ্টে পতিত করেন। পৃথিবীর যত বৃক্ষ আছে সবই যদি কলম হয় এবং সমুদ্রের সাথে সাত সমুদ্র যুক্ত হয়ে যদি কালি হয়, তবুও আল্লাহর গুণের কথা লিখে শেষ করা যাবে না। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদেরকে আমি সব থেকে বেশি ঘৃণা করি এবং যারা কিয়ামতের দিন আমার থেকে সবচাইতে বেশি দূরে অবস্থান করবে, তারা হলো সেই সব লোক যারা অনর্থক কথা বলে, যারা অন্যকে ছোট করে এবং যার কথা বলার সময় নিজেদের পাণ্ডিত্য জাহির করে।